হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আহ, ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো দর্শকদেরকে একটু আপনার নামটা বলতে হবে আপনার মুখে।
আমার অভিনেতা শফিক খান দিলু, দিলু ভাই নামে আমাকে সবাই চিনে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আচ্ছা দিলু ভাইকে আমি আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে দিলু ভাই, হুম ওকে, হ্যাঁ রেডি জি।
আবার আবার আসি আবার আসি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে বাংলাদেশের আহ, বর্তমানে জনপ্রিয় অভিনেতা দিলু ভাই। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আপনাকে আমার শোতে পেয়ে আমি অনেক খুশি। তো আজকে আপনাকে আমি আমার আহ, বরাবর মতো পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবো, ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পারতে হবে আপনাকে, তাহলে আপনি জিতবেন, আর তিনটা না পারলে আপনি হেরে যাবেন পাঁচ ম্যাচের সিরিজ। তো আমি আমার ফার্স্ট কোশ্চেন শুরু করছি, আপনি প্রস্তুত?
মানে পাঁচটা প্রশ্ন করলে
হ্যাঁ, ধাঁধা পাঁচটার মধ্যে তিনটা আহ, পারতে হবে, না পারলে আপনি হেরে যাবেন।
আর যদি না পারি হারার মধ্যে আনন্দ আছে। ঠিক আছে করেন দেখি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাক আহ, দিলু ভাই পারে নাকি পারে না। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, আমরা জানি পানির উপর আমরা কেউ হাঁটতে পারি না, কিন্তু কি করে পানির উপরে হাঁটা যায়?
কি করে পানির উপরে হাঁটা যায়।
হুম,
মানে জাহাজ বা স্টিমারের উপরে হাঁটলে কি হবে?
না, আপনার খালি পায়ে হাঁটতে হবে পানির উপরে, হেঁটে যেতে হবে।
খালি পায়ে পানির উপরে, ও বরফের উপর দিয়ে হাঁটতে হবে।
বরফ?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি করে মাথায় আসলো?
মানে মাথায় আসলো মানে কি, মানে পানি জমি তো বরফ হয়, বরফের উপর দিয়ে হেঁটে গেল মানে পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমরা আমরা হাঁটতে পারি। রাইট, একদম সঠিক উত্তর ভাইয়া। একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। আহ ভাই একটার মধ্যে একটা পেরে পেরে গেল। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ পাঁচ নয় আট আর সাত যোগ করলে কত হয়? পাঁচ নয় আট আর সাত যোগ করলে কত হয়?
পাঁচ আট নয় সাত,
পাঁচ নয় আট আর সাত যোগ করলে কত হয়?
পাঁচ নয় আট আট সাত,
আমি কোশ্চেনের মধ্যে উত্তরটা রয়েছে, পাঁচ নয় আট আর সাত যোগ করলে কত হয়?
পাঁচ নয় আট আর সাত যোগ করলে হয় পনেরো।
পনেরো। এটা কেন মাথায় আসলো?
ওই যে পাঁচ নয় মানে পাঁচ না,
আচ্ছা আচ্ছা, কোশ্চেনের মধ্যে উত্তরটা ছিল এবং এটাও সঠিক, ভাইয়া পেরে গেল এটা। দুইটার মধ্যে দুইটা পেরেছে। আমি এখন তিন নম্বর কোশ্চেনে যাব। আহ, সেটা হচ্ছে বরফ আহ, গরমে গলে যায়, কিন্তু কোন জিনিসটা গরমে জমে যায়?
মানে গরমে, মানে গরমে জমবে, মানে তাপ বা হিট দিলে আর
সে জমবে। হুম হুম, গরমে জমে যায়। হ্যাঁ, গরমে আমরা জানি বার- বরফ গলে যায় গরমে, কিন্তু সেই জিনিসটা জমে।
বরফ গলে যায়।
দুইটার মধ্যে দুইটা পেরেছেন। ওয়ান টু থ্রি।
আমার মনে হয় মানে বরফ গলে যায় গরমে,
হ্যাঁ, বরফ গরমে গলে, হ্যাঁ, কিন্তু সেই জিনিসটা জমে যায় গরমে।
ডিমের কুসুম।
ডিমের কুসুম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাইট, এটাও সঠিক। আহ, ভাই এটাও পেরে গেলেন, তিনটার মধ্যে তিনটা পেরেছেন। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। সেটা হচ্ছে বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়?
ফেরত দেয়। বাবার কোন জিনিস ফেরত দেয় মানে এটা মাথায় আসতেছে না।
এটা পাস করে দিব? আচ্ছা, তো পাস করে দিলাম ভাইয়া। চারটার মধ্যে আপনি তিনটা পেরেছেন। লাস্ট কোশ্চেন, আশা করি এটা পারবেন। সেটা হচ্ছে আহ মেয়েদের কোন দায়িত্বটা কখনোই শেষ হয় না?
কোন দায়িত্বটা কখনোই শেষ হবে না?
সাংসারিক দায়িত্ব, মানে ছেলে পেলে লালন পালন করা এবং রান্না বাড়া করা।
রান্না বান্না করা, রাইট, এটা একদম মৃত্যুর আগ পর্যন্ত তাদের এটা করতে হয়, কখনো শেষ হয় না। পাঁচটার মধ্যে ভাই আপনি চারটা পেরে গেলেন, গেমটা খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের <laughs> আচ্ছা আমাদের শো প্রিন্স শামসুল আহ, প্রতিদিন আপলোড করা হয় ফেসবুক পেজ থেকে। আর আজকে কি কোন নাটকের শুটিং ছিল আপনার?
আজকে জামাই উধাও, হুম, আমি মেয়ের বাবা।
জামাই উধাও। আচ্ছা, অভিনয় কে কে আছে?
এখন কথা হচ্ছে যে বরযাত্রী আসছে, রীতিমতো বড় আসছে, মানে কোন এক সময় দেখা গেল যে বর স্টেজে নাই।
হুম হুম।
এটি নিয়ে খুব তোলপাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়েকে আমরা সন্দেহ করি যে মেয়ের হয়তো কেউ লাভার টাবার আছে, বা কেউ কেউ আবার ছেলেকেও সন্দেহ করে যে তার কোনো লাভার আছে, এই জন্যে মনে হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আবার অনেকেই মনে করে যে মানে রসিকতার ছলে বা হাসি ঠাট্টার ছলেও সে গা ঢাকা দিতে পারে, হয়তো আসবে, এই একটা পরিস্থিতি।
আচ্ছা।
কিন্তু পরে দেখা গেল যে বর মানে আমারই মেয়ের বান্ধবীকে নিয়ে হাজির, সে বান্ধবী তাকে পছন্দ করতো, সেও তাকে পছন্দ করতো। আসলে মেয়েটা আমার ভালোই ছিল। পরে দেখা গেল যে ওই বাড়িতে একজন মানে পেটুক যাকে বলে, যারা ওই যে বিভিন্ন বিয়ের দাওয়াতে দাওয়াত ছাড়া খায়, খেতে আসে, তো ওইখানে যে একটা গোলমালের সৃষ্টি হয়, সে এখন ঝগড়াঝাটি মারামারিতে লিপ্ত হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বি- বিয়ে খেতে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তখন আমি তাকে বেঁধে রাখি, আমি আমার ভাতিজা, যে পুলিশকে খবর দেব। তখন এক পর্যায়ে যখন জানতে পারি তার নিরপরাধ এবং ছেলেটাকে ভদ্র ফ্যামিলির বলে মনে হইল, সে স্বীকারও করলো তাই। তারপরে আমরা যখন তাকে বলি যে আমার তো মেয়ের আজকে বিয়ে, সবাই জানাজানি হয়ে গেছে, লোকজন আসছে, এখন যদি আমার মেয়ের বিয়ে না হয় তো মেয়েটাকে আর বিয়ে দিতে পারবো না, নানান নানান কথা বলবে, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচাও।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তখন ওই ছেলেটা আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে যায় আর কি।
বিয়ে করে। আচ্ছা, তো হচ্ছে নাটকের গল্প সারমর্ম। আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর গল্প। এই গল্পের মধ্যে এটা মানে পরিচালনা করছে আর কি রাজেন্দ্র রাজন্য রিফাত।
রিফাত। আচ্ছা আচ্ছা।
মানে ভালোই, খারাপ না, সবাই মজা করে গল্প করলাম।
তো আশা করি আহ, নাটকটি সবাই দেখবে আশা করি।
হ্যাঁ,
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে আসার জন্য।
আপনাকে সবাই ধন্যবাদ, কিন্তু প্রশ্নটার জন্য আরো ভালো লাগলো। আসলে খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন।
আচ্ছা আচ্ছা।
এই ধরনের প্রশ্ন করলে হয়তো যারা শুনবে বা যারা দেখবে তারা খুব উৎসাহিত হবে, এর থেকে অনেক কিছু শিখবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো দর্শক মণ্ডলী, তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভেচ্ছা রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।